ওম নমঃ শিবায়। নমস্কার সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, নীল ষষ্ঠীতে নীল পুজো করার সময় এই দুটি উপকরণ ছাড়া পুজো করলে ব্রত অসম্পূর্ণ থাকে। কোন সেই দুটি উপকরণ জানুন আজকের এই পর্বে। সাথে জানবেন নীলষষ্ঠী ব্রত উপবাস করলে কি খাবেন ও খাবেন না, সঠিক বিধিনিষেধ। যারা নিয়মিত নীলষষ্ঠী ব্রত উপবাস করেন তারা এই বিষয়গুলি সম্পর্কে জানলেও যারা নতুন এ বছরই হয়তো প্রথম নীলষষ্ঠীর ব্রত উপবাস করতে চলেছেন তাদের ক্ষেত্রে অনেক কিছুই অজানা। আপনাদের সকলের সুবিধার জন্য জানাই, নীলষষ্ঠী দু হাজার পঁচিশ সালে ইংরাজি তেরোই এপ্রিল রবিবার, বাংলা তিরিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে পালন করা হবে। নীলের বাতি দানের শুভ সময় তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সন্ধ্যা ছটা আটান্ন মিনিট থেকে সাতটা একান্ন মিনিট পর্যন্ত। বন্ধুরা, শাস্ত্রমতে প্রত্যেকটি পুজো বা ব্রতের আলাদা আলাদা উপকরণ থাকে, যা সঠিক প্রয়োগ সেই ব্রতের পূর্ণ ফল লাভ করতে সহায়তা করে। আসুন আপনাদের এ পর্বে আমরা জানাই মহাদেবকে প্রসন্ন করতে, সন্তানের দীর্ঘ জীবনের কামনায় এবং সন্তানের মঙ্গলার্থে নীল পুজোয় মহাদেবকে কোন জিনিসগুলি অবশ্যই অর্পণ করবেন। বাংলা বছরের শেষ ষষ্ঠী ব্রত হল নীল ষষ্ঠী। এটি চৈত্র মাসে পালন করা হয়, যদিও নীল ষষ্ঠীর সাথে ষষ্ঠী তিথির কিন্তু কোনো সম্পর্ক নেই। চড়কের আগের দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তির আগের দিন এই ব্রত পালন করা হয়। সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত পালিত হয়। এতে মা ষষ্ঠীর পুজোর পাশাপাশি মহাদেবকে পুজো করা হয়। মায়েরা উপবাস ভঙ্গ করেন শিব পুজো করে। এ পুজো করতে অবশ্যই বেলপাতা লাগবে, কারণ শিবের পুজো বেলপাতা ছাড়া হয় না। এছাড়া এদিন শিবকে পাঁচ ফল নিবেদন করার রীতি রয়েছে, যার মধ্যে অবশ্যই থাকবে ডাব, বেল, শশা সহ আরও দুটি ফল। এছাড়া আতপ চাল, চন্দন, সুগন্ধি, ঘৃত সহযোগে মহাদেবের পুজো অর্চনা করতে হয়। শিবলিঙ্গে জল ও দুধ ঢালা হয়, পঞ্চামৃত দিয়ে অভিষেক করা হয়। নীলষষ্ঠীর দিন সারাদিন নির্জলা উপোস করে থেকে সন্ধ্যাবেলায় পুজো দিয়ে নীলের বাতি জেলে তবে জল খেতে হয়। কথায় আছে, নীলের ঘরে দিয়ে বাতি, জল খাও গো পুত্রবতী। তবে সন্তানের মায়েরা পুত্র কন্যা নির্বিশেষে সন্তানের মঙ্গলের জন্য এ ব্রত পালন করে থাকেন। শিবের মাথায় ডাবের জল ঢালার রীতিও আছে এদিন। মা ষষ্ঠীকে পুজো নিবেদন তো করতেই হবে, সেই সঙ্গে নিষ্ঠা ভরে শিবকে প্রণাম করে উপবাস ভঙ্গ করতে হয়। শিবকে প্রণাম করে তারপর জল খেতে হয়। এ পুজোয় গঙ্গা মাটি বা শুদ্ধ মাটি, বেলপাতা, গঙ্গা জল, দুধ, দই, ঘি, মধু, কলা, বেল, বেলের কাঁটা, ধুতুরা, আকন্দ, অপরাজিতা ইত্যাদি মহাদেবের পছন্দের যে কোনো ফুল ব্যবহার করা হয়। নীলষষ্ঠীর পরের দিন চৈত্র সংক্রান্তি। পুরাণ অনুসারে নীলষষ্ঠীর এই বিশেষ দিনেই মহাদেবের সঙ্গে নীলচণ্ডিকা বা নীলাবতীর বিয়ে হয়েছিল। মহাদেব নিজে হলেন নীলকণ্ঠ, আর তাঁর সঙ্গে এদিন নীলচণ্ডিকা বা নীলাবতীর বিবাহ হয়েছিল বলেই এই দিনটি ষষ্ঠী তিথি না হওয়াতেও নীল ষষ্ঠী নামে পরিচিত। এদিনের পুজোকে নীল পুজো বলা হয়ে থাকে।
তবে কে এই নীলচণ্ডিকা বা নীলাবতী, যার সাথে মহাদেবের নীলষষ্ঠীর দিন বিবাহ হয়েছিল? দক্ষযজ্ঞে স্বামীর অপমান সহ্য করতে না পেরে দেহত্যাগ করেছিলেন শিবের পত্নী সতী। তারপর নীলধ্বজ রাজার ঘরে নতুন করে জন্মগ্রহণ করেন তিনি। নীলাবতী নামের এই কন্যার সাথে শিবের বিয়ে দেন রাজা নীলধ্বজ। সেই কারণে নীলষষ্ঠী চৈত্র সংক্রান্তি এবং গাজন শিব দুর্গার বিয়ের উৎসব হিসেবেও পালিত হয় অনেক জায়গায়। এ ব্রতের নিয়ম কি? যারা নীলষষ্ঠী ব্রত পালন করবেন তারা সারাদিন নির্জলা উপবাস করে সন্ধ্যাবেলায় শিবের মাথায় জল ঢালবেন। কারণ নীলষষ্ঠী হলো মূলত শিব পুজো, আর শিব পুজোর সর্বোত্তম শ্রেষ্ঠ সময় প্রদোষকাল সন্ধ্যাবেলা। এরপর শিবের মাথায় ফুল ও একটি ফল ছুঁয়ে রাখবেন। অপরাজিতার মালা পরিয়ে সন্তানের নামে একটি মোমবাতি জ্বালিয়ে অবশ্যই প্রার্থনা করবেন। নীল পুজোর উপোসে ব্রত পালনকারীরা মোমবাতি জ্বালানোর সাথে মাটির প্রদীপ ঘি দিয়েও জ্বালাবেন। এটি করতে হয় এই নিয়মে, যার যটি সংখ্যায় সন্তান সেই সংখ্যায় আলাদা আলাদা করে মাটির প্রদীপে ঘি দিয়ে তা প্রজ্বলন করতে হয় নীলের বাতি দানে শুভ সময়ের মধ্যেই, যা ইতিপূর্বে আমরা আপনাদের পর্বের শুরুর দিকে প্রদান করেছি। নীলের উপোস করলে কি খাবেন ও খাবেন না? বন্ধুরা, নীল পুজোর উপোসের নিয়ম অনেকটা শিবরাত্রি ব্রতের মতোই। এদিন উপোস করে ভুলেও ভাত, চাল দিয়ে তৈরি আর অন্যান্য কোনো খাবার এবং সেঁকা পোড়া খাবার, রুটি একেবারেই খাবেন না। এদিন উপোস ভাঙার পর ফল, মূল, সাবু, দুগ্ধজাত খাবার, মিষ্টি খেতে পারেন। ময়দার তৈরি লুচি অনেকেই খেয়ে থাকেন। সৈন্ধব লবণ এক্ষেত্রে ব্যবহার করবেন, কারণ বিশেষ পূজা বা ব্রতে সৈন্ধব লবণ ব্যবহার করতে হয়। রুটি এ কারণেই খাবেন না, কারণ রুটি সেঁকা খাবার। এছাড়াও শাস্ত্রমতে যে কোনো পূজা বা ব্রতে বেগুন, কলমি শাক, পুঁই শাক, কোনো আমিষ জাতীয় খাবার, পেঁয়াজ, রসুন ভুলেও খেতে নেই, কোনো নেশার বস্তু গ্রহণ করতে নেই, তাতেও ব্রত ভঙ্গ হয়ে যায়। যে দুটি অপরিহার্য উপকরণ ছাড়া নীল পুজো অসম্পূর্ণ, সে দুটি হলো নীল পুজোর সময় মহাদেবকে পাঁচ ফল নিবেদনের রীতি রয়েছে। এই পাঁচ ফলের মধ্যে অবশ্যই দুটি ফল রাখবেন। তার মধ্যে একটি হলো বৃন্ত বা বোঁটাযুক্ত একটি কাঁচা আম এবং আরেকটি হলো বৃন্তযুক্ত বেল। বন্ধুরা, শিব পুজোয় বেলের ব্যবহার সম্পর্কে আমরা কম বেশি জানলেও অনেকেই হয়তো নীল পূজায় কাঁচা আমের ব্যবহার সম্পর্কে জানি না। শাস্ত্রমতে নীল পূজায় এই উপকরণ দুটি ছাড়া পূজা অসম্পূর্ণ থাকে, তাই একটি হলেও নীল পূজার উপকরণে বৃন্তযুক্ত কাঁচা আম রাখতেই হবে, সাথে থাকবে বেল। মহাদেবের আরও কয়েকটি বিশেষ পছন্দের জিনিস রয়েছে যা নীল পূজায় যদি মহাদেবকে অর্পণ করা যায় সন্তানের দীর্ঘায়ু সাফল্য আসে। নীলষষ্ঠীর দিন সাধ্যমতো শিবের কাছে একটি রুদ্রাক্ষ, তামা বা রূপোর সাপ এবং ত্রিশূল অর্পণ করাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়া মহাদেবের অত্যন্ত প্রিয় জিনিস ডমরু, এটিও অর্পণ করলে ভালো ফল লাভ করবেন। বন্ধুরা, আজকের পর্বটি আপনাদের সকলের সুবিধার জন্য আমরা খুব সহজভাবে উপস্থাপন করলাম। এরপরেও কারো কোনো নীলষষ্ঠী সম্পর্কিত প্রশ্ন থেকে থাকলে তা কমেন্ট বক্সে করবেন, আমরা সচেষ্ট থাকব তার উত্তর দিতে। শুভ নীলষষ্ঠী, শিবের কৃপায় সকলের সন্তান দীর্ঘায়ু হোক। পর্বটি সম্পূর্ণ দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। সাথে থাকবেন। নমস্কার।